আরিয়ানকে ইমপ্রেস করেই স্কুলে যেতে রাজি করে দিল পারুল। খুশি হয়ে গেল কিংসুক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল রায়ানকে বলতে থাকে, দেখছিস না উনি ফ্যামিলি প্রবলেমে আছে, তাই ওনার জন্য যদি আমরা কিছু না করি, উনি আমাদের কথায় কেন শুধুমাত্র আমাদের কথা ডিলটা করে নেবে? আমরা তার কি হই? কি হই? কেউ হই? আমাদের তো চিনেও না। আর আমরা কি তার কোনো উপকার করেছি বল? কোনো উপকারও তো করিনি। তাহলে কিসের বিনিময়ে উনি আমাদের কথা রাখবে বলতো? তখন রায়ান বলতে থাকে, তুই কি ভাবছিস পারুল? তখন পারুল বলতে থাকে, শোন স্যার না কোনো একটা প্রবলেমে আছে, তার প্রবলেম হলো ওই আরিয়ান, কারা আর সুস্মিতা, এদের মধ্যেই, বুঝতে পেরেছিস? আমরা যদি কোনোভাবে ওনার প্রবলেমটা কমিয়ে দিতে পারি না, তাহলে কিন্তু কিংসুক স্যার আমাদের কথা শুনবে আর এই ডিলটাও করে নেবে, বুঝতে পেরেছিস? তখন রায়ান বলতে থাকে, কিন্তু কি করে আমরা তার প্রবলেম সলভ করব? আমরা তো কিছুই জানি না, ওনার বাড়ির ঠিকানাও জানি না। তখন পারুল সিকিউরিটি গার্ডকে দেখিয়ে বলতে থাকে, ওই যে ওই যে ওনার থেকে জানতে হবে। তখনই রায়ান যেতে লাগলে পারুল বলতে থাকে, তুই কি একটা গদ্দপ নাকি? তোকে এমনি এমনি কেন বলবে বলতো? এই বলে নিজের ব্যাগ থেকে টাকা বের করেই রায়ানকে দেয় আর বলতে থাকে, এটা দিয়ে তারপর জিজ্ঞাসা করবি। তখনই রায়ান বলতে থাকে, তুই যে কি জিনিস রে পারুল, আমি কি বলবো? তখন পারুল বলতে থাকে, শোন, উনি কি আমাদের চিনে যে এমনি এমনি খবরখান বলে দেবে? এই টাকাটা দিলেই না খবরখান বলবে, যা। তারপরে এই বলেই রায়ানকে খবর নিতে পাঠিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে রুকু গোপালের গোয়াল পরিষ্কার কথা ভাবতে থাকে আর মনে মনে হাসতে থাকে। তারপরে গোপাল ভিতরে আসলেই রুকু বলতে থাকে, ধন্যবাদ। তখনই গোপাল খুশি হয়ে যায় আর বলতে থাকে, কেন? তখন রুকু বলতে থাকে, আচ্ছা আমি যে প্রবলেমে আছি সেটা আপনি কি করে জানলেন? তখনই গোপাল বলতে থাকে, আমাকে তো পারুল বললো। তখন রুকু বলে, পারুল? পারুল কি করে জানলো? তখনই গোপাল বলতে থাকে, তুমি মনে হয় তোমার মায়ের কাছে ফোন করে বলেছো, আর দাদু মনে হয় তোমার সঙ্গে অনেক রাগারাগি করেছে, তাই তো? তার জন্যই পারুল আমাকে ফোন করেছিল, আর পারুলের ফোন দেখেই না আমি বুঝতে পেরেছিলাম যে নিশ্চয়ই কোনো একটা প্রবলেম হয়েছে, না হলে পারুল আমাকে এই সময় ফোন করতো না। তখনই রুকু বলতে থাকে, আচ্ছা আপনি আমার মতো একই শাড়ি এগুলো কি করে জোগাড় করলেন? তখনই গোপাল বলতে থাকে, সেটা তো অনেক কথা, আসলে আমি না পারুলের মুখে সবটা শুনেই তারপরে হেডমাস্টারের থেকে সাথে সাথে ছুটি নিয়ে নিয়েছিলাম, তারপরে সনাতনের বাড়িতে চলে গিয়েছিলাম। তখনই রুকু বলতে থাকে, সনাতনটাকে? তখন গোপাল বলতে থাকে, ও আমার বন্ধু, জানো তো, ও না আমাদের বিয়ের সময় থাকতে পারেনি, ও একটা কাজে বাইরে গিয়েছিল, তাই ও ছিল না, তাই তুমি ওকে চেনো না। তখন রুকু বলতে থাকে, কেন সনাতনের বাড়িতে কেন? তখনই গোপাল বলতে থাকে, আসলে ওই বাড়ি থেকেই তো শাড়িটা ম্যানেজ করেছি। আসলে এখানে না গ্রামে শহর থেকে একরকম শাড়ি আসে সবার জন্য, আর সবাই একরকম শাড়ি মোটামুটি পরে, তাই সনাতনের মায়ের শাড়ি আমি খুঁজে বের করে তারপরে এই শাড়িটাই পরে এসেছিলাম। তখন রুকু শুনে খুশি হয়ে যায় আর বলতে থাকে, আমি যে সকালে এই শাড়িটাই পরেছিলাম, আপনি কি করে দেখলেন? আপনি এত কিছু মনে রাখেন? তখনই গোপাল এই কথা শুনে হাসতে থাকে। তখন রুকু বলতে থাকে, আসলে আপনাকে দেখলে না বোঝাই যায় না যে আপনি একটা অঙ্কের টিচার হয়ে এত ভালো ঘরের কাজ করতে পারেন। সত্যি আমি না বুঝতেও পারি না যে এত ভালো ঘরের কাজ আপনি কি করে করেন। তখনই গোপাল মনে মনে বলতে থাকে, এই সব কিছু ভালোবাসা রুকু, তোমাকে ভালোবেসে আমি যে সব কিছু করতে পারি। তুমিও যদি আমাকে ভালোবাসতে না, তাহলে এই যে গোবরের গন্ধ, মায়ের বকুনি কিছুই তোমার গায়ে লাগতো না, সেটা তুমিও বুঝতে। কিন্তু সেই কপাল তো আর আমার নেই। তখন রুকু সবটা শুনে গোপালের দিকে তাকিয়ে থাকে আর হাসতে থাকে আর খুশি হয়ে যায়, বলতে থাকে, সত্যি আজকে যদি আপনি আমাকে না বাঁচাতেন না, ঠিক সময় না আসতেন, তাহলে যে কি হতো কি জানে। আমি কি করব বলুন তো? আমি তো এরকম পরিবেশে বড় হইনি, আর তাছাড়া এরকম পরিবেশে আমি এসে পড়বো সেটাও আমি কোনোদিনও ভাবিনি, বিশ্বাস করুন। তাহলে এই পরিস্থিতির সঙ্গে আমি মানিয়ে নেব কি করে? তখনই গোপাল বলতে থাকে, আসলে আমিও বুঝতে পারছি, কিন্তু কি করব বলো তো? মায়ের কাছে যদি আমি গিয়ে বলি যে না আমার বউ এসব কিছু করতে পারবে না, আমি করব, তাহলে তোমার উপর যে আরও বড় ধরনের চাপ আসবে সেটা যে আমি সহ্য করতে পারবো না। আর তোমাকে আমি পুরো কমফোর্টটা দেবো সেটা তো আমি তোমাকে কথা দিয়েছিলাম, সব রকম বিপদ থেকে তোমাকে রক্ষা করব, তাই তো আমি চলে এসেছিলাম রুকু। তখন রুকু বলতে থাকে, ধন্যবাদ, সত্যি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আজকে না আসলে যে কি হতো কে জানে। তখন এই কথা বলে রুকু গোপালের দিকে তাকিয়ে থাকে, গোপাল রুকুর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে কারাকে আরিয়ান খুবই যন্ত্রণা দিতে থাকে। তখন কারা বলতে থাকে, কি করব আমি, কি করব এখন? ঠিক তখনই পারুল আর রায়ান সেখানে গিয়ে পৌঁছয় আর বলতে থাকে, ম্যাডাম আসবো? তখনই কারা বলতে থাকে, তোমরা তোমরা কে? তখন দেখা যাবে আরিয়ান একটা বল ছুঁড়ে মেরে রায়ানকে সাথে সাথে ফেলে দেয়। তখনই রায়ানকে উঠাতে থাকে পারুল আর বলতে থাকে, তুই ঠিক আছিস দাদুল্লাতি, তুই ঠিক আছিস? তখনই রায়ান উঠে দাঁড়ায় আর বলতে থাকে, দাঁড়া দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। এই বলে আরিয়ানের পিছু পিছু দৌড়াতে থাকে। ওইদিকে পারুলও দৌড়াতে থাকে। তখনই আরও মেয়েরা এসে কারাকে বলতে থাকে, কারা এগুলো আবার ছেলে ধরা নয় তো? তখনই কারা বলতে থাকে, তাই তো, বুঝতেও তো পারছি না, না হলে এগুলো আসলো কোথা থেকে? তারপর কারা বলতে থাকে, স্টপ, তোমরা দাঁড়াও, তোমরা কি ছেলে ধরা? দাঁড়াও, এখনই আমি পুলিশে খবর দেবো। তখনই পারুল আর রায়ান বলতে থাকে, দাঁড়ান দাঁড়ান, একটু আমাদের কথা বোঝার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন। তখন কারা বলতে থাকে, না তোমাদের কথা আমি কি শুনবো, আমি এখনই পুলিশে ফোন করব, তোমরা নিশ্চয়ই ছেলে ধরা। তখনই পারুল বলতে থাকে, আপনি একটু ভাবার চেষ্টা করুন না, ছেলে ধরা কি এরকম হয়? কোনোদিনও দেখেছেন ছেলে ধরাদের এরকম করতে? তখন কারা বলতে থাকে, তাহলে তাহলে তোমরা কারা? তখন পারুল বলতে থাকে, আমি পারুল চক্রবর্তী। তখন রায়ান বলতে থাকে, আমি রায়ান বাসু। তখনই কারাকে পারুল আর রায়ান বলতে থাকে, আপনার হেল্প দরকার, আমরা খুব বিপদে পড়েছি। তখন কারা বলতে থাকে, আমি তোমাদের কি করে হেল্প করব? তখনই রায়ান আর পারুল সবটা কারাকে খুলে বলে আর বলতে থাকে, ও তোমরা খুব বিপদে পড়েছো তাই না, কিন্তু আমি তোমাদের কি করে হেল্প করবো বলো তো? তখনই পারুল বলতে থাকে, আসলে স্যারের তো খুব সমস্যা চলছে তাই না, আরিয়ানকে স্কুলে পাঠানো নিয়ে, আমরা যদি সেই প্রবলেমটা একটু সলভ করে দেওয়ার চেষ্টা করি। তখন কারা বলতে থাকে, তোমরা? অসম্ভব, এটা একটা বিচ্ছু ছেলে, কি বলবো, হ্যাঁ খুবই সমস্যা পড়ছে, এই ছেলেটা যা বিচ্ছু, কারো কোনো কথাই শোনে না, তাও একটু ম্যামকে একটু ভয় পায়, ম্যামের কথা শোনে। ম্যাম একটু ব্যাংককে গেছে 3 দিনের জন্য। আর স্যার তো এই ছেলেটাকে এত আদর করে যে স্যারের কোনো কথাই শোনে না। তখন রায়ান বলতে থাকে, শাসন করে না? তখন কারা বলতে থাকে, না না, তাদের প্রথম সন্তান মারা গিয়েছিল, তারপরে এই সন্তান, তাই ওকে কেউ কোনো কিচ্ছু বলে না, কে শাসন করবে বলো তো? তখন রায়ান বলতে থাকে, দাঁড়ান আমি ওকে বুঝিয়ে পাঠাচ্ছি, আমি শাসন করবো ওকে। এই বলে রায়ান আরিয়ানের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, আরিয়ান। তখনই আরিয়ান ঠাসিয়ে একটা রায়ানকে চড় মারে, যা দেখে পারুল সহ সবাই চমকে যায়। তখনই রায়ান রেগে গিয়ে আরিয়ানকে মারার চেষ্টা করে। তখন পারুল রায়ানকে আটকায় আর বলতে থাকে, তুই সত্য, তুই সর। তারপরে পারুল বলতে থাকে, আরিয়ান তুমি গল্প শুনবে? তখন আরিয়ান বলতে থাকে, কি গল্প? সেটা গল্পের উপরে ডিপেন্ড করছে। তখনই পারুল একটা গল্প শোনাতে থাকে, যা শুনে আরিয়ান খুশি হয়ে যায় আর হাসতে থাকে। তারপরে পারুলকে বলতে থাকে, তারপরে কি হলো? তখন পারুল বলতে থাকে, বলবো তো, সবটা বলবো, আগে তুমি স্কুলের জন্য রেডি হয়ে যাও। তখন আরিয়ান বলতে থাকে, তুমি আমাকে বুদ্ধ পেয়েছো যে তুমি আমাকে গল্প শোনাতে শোনাতে আমাকে স্কুলের জন্য রেডি করবে? না, আমি কোথাও যাব না, বুঝতে পেরেছো? এই বলে আরিয়ান আবার নিজের মতো করে খেলা করতে থাকে। তখনই রায়ান হাসতে থাকে। তখন পারুল বলে, তুই হাসছিস কেন? তখন রায়ান বলে, দেখ এই না তুই বুঝিয়ে সুঝিয়ে স্কুলে পাঠাবি, পাঠাতে পারলি? তখন পারুল বলতে থাকে, তাও তো তোর থেকে ভালো, তোর মতো তা চড় খায়নি। তখন রায়ান চুপ হয়ে যায়। তারপরে দেখা যাবে কারাও চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে আরিয়ান ঠিক তখনই বলতে থাকে, তোমরা যদি একটা পারফরমেন্স করো না, যদি আমার ভালো লাগে তাহলে আমি স্কুলে যাবো কিনা সেটা ভেবেও দেখতে পারি। তখনই রায়ান আর পারুল দুজনেই খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি? আচ্ছা তাহলে আমরা দুজন তো আর একা পারফরমেন্স করতে পারবো না, আমার বন্ধুদেরকে ডেকে নেই। তখনই আরিয়ান বলতে থাকে, ঠিক আছে ডেকে নাও, যা করার তাড়াতাড়ি করো, আমার যদি ভালো লাগে তাহলে কিন্তু আমি যাব। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে। তখনই পারুল রায়ানকে বলতে থাকে, রায়ান তাড়াতাড়ি তোর বন্ধুদেরকে খবর দে, আর দেরি করে লাভ নেই। তখনই রায়ান সাথে সাথে ওর বন্ধুদেরকে ফোন করে আর ফোন করে ডেকে নিয়ে আসে। তারপরেই এত সুন্দর একটা পারফরমেন্স করে যে আরিয়ান পুরো খুশি হয়ে যায় আর বলতে থাকে, আমার না খুব ভালো লেগেছে তোমাদের পারফরমেন্স, এবার আমি স্কুলে যাব, ঠিক আছে, কিন্তু আমাকে কথা দিতে হবে যে তোমরা আমাকে সব সময় এরকম পারফরমেন্স করে করে দেখাবে। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে, তুমি যদি ঠিক করে স্কুলে যাও না তাহলে কিন্তু আমরা তোমাকে পারফরমেন্স করে দেখাবো, সত্যি কথা দিলাম। তারপরে আরিয়ানকে স্কুলে পাঠিয়ে কিংশুকের কাছে ভালো হয়ে যায় পারুল, আর কিংশুকও ওদের কথা শোনে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।